36 টাকা ডজন দরে কলা ক্রয় করে 20% লাভে বিক্রয় করা হলো, ১ কুড়ি কলার বিক্রয় মূল্য কত? এখানে তোমরা খেয়াল করো 36 টাকা ডজন মানে কি 12টা, ঠিক আছে, ১ কুড়ি মানে হচ্ছে কি 20টা। এই আমাদেরকে 20টার বিক্রয় মূল্যটা বের করতে হবে, সেটা অবশ্যই 20% লাভে, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখতে পারি যে 12টির কলার ক্রয় মূল্য হচ্ছে 36 টাকা, এটা লিখতে পারি 12টি কলার ক্রয় মূল্য কত টাকা? 36 টাকা। তো একটি কলার ক্রয় মূল্য কম, কম হলে ভাগ, অতএব কতটি? 1 কুড়ি, 1 কুড়ি মানে হচ্ছে 20টা। 3 বারং 36, 3 দুগুণ 6, 0, 60 টাকা। কয় টাকা? 60 টাকা। এখন তোমরা দেখো যে আমাদের কোনো কিছু যদি আমরা লাভ ক্ষতি ক্যালকুলেশন করতে যাই তাহলে কি ক্রয় মূল্যের উপর করতে হয়। তাহলে ক্রয় মূল্য আমাদের কত ছিল? 60 টাকা। তাহলে আমরা এখন লিখতে পারি যে কত পার্সেন্ট লাভে? 20%। 20% লাভে কি বিক্রয় মূল্য, তাহলে 100 যোগ 20, 120 টাকা। পরে আমি এটা পার্সেন্টেজে লিখবো। তাই 120% কত টাকার উপর? এই 60 টাকার উপর। তাহলে 60 এর 120%, 60 এর 120% মানে কি উপরে 120 নিচে 100, এই শূন্য শূন্য বাদ, এই শূন্য বাদ। তাহলে 6 দুগুণ 12 2 হাতে হলো 1, 6 6 1, সরি 6 দুগুণ 12 2 হাতে হলো 1, 6 6 1 7, তাহলে হচ্ছে এত টাকা। এটাই হবে আমাদের অঙ্কের অ্যান্সার।